সিরিয়ার কেন্দ্রীয় সেনা কমান্ড বলেছে, আগ্রাসীদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়েছে। আজ শনিবার আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের যৌথ হামলার পর এক বিবৃতিতে তারা বলেছে, আজ স্থানীয় সময় ভোর তিনটা পঞ্চান্ন মিনিটে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স যৌথভাবে রাজধানী দামেস্ক সহ আরও কয়েকটি এলাকায় প্রায় একশো দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে আরও বলা হয়েছে, সিরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত দক্ষতার সঙ্গে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। শত্রুদের কিছু ক্ষেপণাস্ত্র দামেস্কের বারজেহ এলাকায় বিজ্ঞান গবেষণা কেন্দ্রে আঘাত হেনেছে। সেখানে কয়েকটি শিক্ষা কেন্দ্র ও পরীক্ষাগার ছিল। হামলায় সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া হোমসের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এসব ক্ষেপণাস্ত্রের একটির আঘাতে তিনজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছে। সিরিয়ার সশস্ত্র বাহিনীর কেন্দ্রীয় কমান্ড দেশের জনগণের জানমাল রক্ষার উপর গুরুত্ব দিয়ে বলেছে, এ ধরনের আগ্রাসন সন্ত্রাসীদের বিরুদ্ধে সশস্ত্র বাহিনীর অভিযান বন্ধ করতে পারবে না। এর ফলে সিরিয়ার জাতীয় সার্বভৌমত্ব, সম্মান ও নিরাপত্তা রক্ষার বিষয়ে সশস্ত্র বাহিনীর মনোবল আরও বাড়বে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।